নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, spine physiotherapy clinic থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Dr.Badal Majumdar, consultant physiotherapist. দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আরেকটি পেশেন্টকে নিয়ে হাজির হলাম। ওনার দীর্ঘদিন যাবৎ, ওনার বলতে পারেন এক বছর যাবৎ ওনার ঘাড়ে ব্যথা ছিল এবং ঘাড়ের সঙ্গে সঙ্গে ওনার মাথাও ব্যথা করতো। সঙ্গে তো ওনার হাত দিয়ে, হাতের এই যে হাত আছে না, হাতের মাঝখান দিয়ে ঝিনঝিন করে আঙ্গুল অব্দি পৌঁছাতো, খুবই জ্বালাতক ব্যথা হতো এবং রাত্রেবেলা উনি শুয়ে থাকতে পারতেন না। উনি অনেক কষ্ট সাফারিং করেছে। তো এক বছর ধরে উনি অনেক মেডিসিনও খেয়েছে, বাট তেমন কোনো ফলশ্রুতি হয়নি। তারপরে উনি ফিজিওথেরাপি রিকমেন্ড হয়, তারপরে উনি ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করে। তো আজকে ওনার মুখে জানবো যে ওনার কি সমস্যা ছিল। আপনার নামটা?
ঝর্ণা দাস মজুমদার।
আপনার বাড়ি?
বাড়ি রাতাছড়া।
রাতাছড়া। আপনার কি সমস্যা হয়েছিল?
আমার মাথা ব্যথা আসলো, ঘাড়ে ব্যথা, ঘাড়ের থেকে ডান হাত পর্যন্ত পুরাটাতে ঝিনঝিন করতো, ব্যথা হইতো। এই সমস্যা আসলো।
তারপরে আপনি মানে ঘুমাইতেও পারতেন না, হ্যাঁ?
ঘুমও কম হইতো।
আঙ্গুলের মধ্যে একটু জোরও কম পাইতেন, ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ। তো ওনার যে আমরা এমআরআই রিপোর্ট দেখি, যে ওনার যে ঘাড়ের যে সার্ভাইকেলের যে এমআরআই রিপোর্টটা দেখি, এমআরআইয়ের মধ্যে দর্শকবৃন্দ জানেন 7টি বোন থাকে। তো ওনার যে প্রবলেমটা হয়েছিল, C6 আর C7-এর মাঝখানে যে ডিস্কটা হার্নিয়েটেড হয়ে গেছে এবং নার্ভ কম্প্রেশন ছিল, ওই জন্য ওনার যে ব্যথা ঝিনঝিন করে, ক্র্যাম্পিং, কামড়ানো, তারপরে হাতে যে জ্বালা জ্বালা ভাব, ওই প্রবলেমগুলো ওনার হতো। তারপরে আমরা ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করি, 7 দিন যাবত ফিজিওথেরাপি শুরু করি, ট্রিটমেন্ট শুরু করি। যেমন আমরা ট্র্যাকশন দিই, ট্র্যাকশন দেওয়ার কারণ হচ্ছে কি, যে নার্ভটা ওনার কম্প্রেশন ছিল, ওই নার্ভটাকে আমরা রিলিজ করার জন্য আমরা ট্র্যাকশনটা ব্যবহার করি। তারপরে ওনার যে ব্যথা ছিল, নার্ভ রিলেটেড যে ব্যথা ছিল, ওই ব্যথা কমানোর জন্য আমরা একটা machine TENS, transcutaneous electrical nerve stimulation আমরা দিতে থাকি। তারপরে সঙ্গে আমরা আল্ট্রাসাউন্ড একটা দেই, যাতে ওনার ঘাড়ের মাসলগুলো অনেকটা টাইট ছিল, মানে স্পাজম ছিল। দেওয়ার পরে ওনার ব্যথা 70%, 80% একদম কমে গেছে। তারপরে ওনাকে আমরা এক্সারসাইজ দেখাই যে আপনারা আপনি বাড়িতে রেগুলারলি এক্সারসাইজ করুন। তো কী কী এক্সারসাইজ দেখিয়েছি, আপনাদের এমন সমস্যা থাকলে আমরা সেম এক্সারসাইজগুলো বাড়িতে করুন আর ভালো এবং সুস্থ থাকুন। এক্সারসাইজগুলো একটু করুন তো, কেমন দেখাইছি এক্সারসাইজ। প্রথমত দর্শকবৃন্দ, হাতটাকে এইভাবে রাখবেন, মাথার মধ্যে রাখবেন, মাথা দিয়ে হাত দিয়ে এইভাবে চাপ দেবেন, ঠিক আছে? Number 1 exercise. এবার নাম্বার 2 এক্সারসাইজ, হাতটা পিছন দিকে নেন, হ্যাঁ, হাত দিয়ে মাথা দিয়ে এভাবে চাপ দেবেন, হ্যাঁ, কিছু সময় রাখবেন, যেমন 5 সেকেন্ড অবধি রাখবেন, 1, 2, 3, 4, 5, ওকে ফাইন। এবার একটা হাত দিয়ে করেন, হ্যাঁ, একটা হাত দিয়ে জাস্ট মাথা আর হাত দিয়ে জাস্ট সেম এভাবে সেম 5 সেকেন্ড রাখবেন, দেন এই সাইডে 1 2 3 4 5, দেন এই এক্সারসাইজগুলো দর্শকবৃন্দ আপনারা রেগুলারলি বাড়িতে করুন, দেখবেন আপনার ঘাড়ে ব্যথা টোটালি কমে যাবে। তারপর হচ্ছে গিয়ে আপনার কিছু নিয়ম নীতি মানতে হবে। কোনো প্রকারের উঁচা বালিশ ইউজ করা যাবে না, সবসময় ঘাড় লেভেলের বালিশ ইউজ করতে হবে, বা আপনি অনলাইন থেকে সার্ভাইকেল পিলো নামে একটা বালিশ কিনতে পাওয়া যায়, ওইটা আপনারা অ্যাফোর্ড করতে পারেন। তারপরে আপনি ঘাড় ঝুঁকিয়ে কোনো কাজ, কম্পিউটার চালানো, তারপরে মোবাইল, অতিরিক্ত মোবাইল দেখা, বা মা মাসিরা হয়তো বা অতিরিক্ত রান্নার কাজ করা, বা যারা হাউসে আছে যে ঘাড় ঝুঁকিয়ে ঝুঁকিয়ে যেসব কাজগুলি করা, অতিরিক্ত প্রকারের কোনো কাজ করা যাবে না, ভারী জিনিস আগলে দেওয়া যাবে না। এইসব জিনিসগুলি মেনটেন করলে দেখবেন আপনি একদম সুস্থ হয়ে যাবেন। তারপরে আপনার রেগুলারলি এক্সারসাইজগুলো আপনি বাড়িতে করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।